এই গল্পটি সম্পূর্ণ কল্পনা। দুর্বল হৃদয়ের মানুষদের জন্য একা রাতে শোনার উপযুক্ত নয়।
রাত ১২টার পর গ্রামের দক্ষিণ প্রান্তের পুরনো বটগাছের নিচে কেউ যায় না। লোকজন বলে, ওখানে নাকি মাঝে মধ্যে কারো ডাক শোনা যায়। সেই রাতে কাজ থেকে ফেরার পথে রশিদ শুনল, কুয়াশার ভেতর থেকে এক মহিলা ডাকছে, "এই যে, একটু দাঁড়াও।" তার শরীরে কাঁটা দিয়ে উঠল, কিন্তু পা যেন নিজে থেকেই থেমে গেল।
রশিদ শহরে একটি কারখানায় কাজ করে, ছুটি খুব কম পায়। সেদিন হঠাৎ গ্রামের বাড়ি থেকে ফোন এলো, মা অসুস্থ। রাতে ট্রেনে উঠে ভোরে পৌঁছালো গ্রামে। কাজ সেরে ফেরার পথে শর্টকাট নিতে গেল। এই পথটা বটগাছের নিচ দিয়ে যায়। পাশের চা দোকানের মালিক সাবধান করেছিল, অপথে যাস না ভাই, আজ অমাবস্যা, বাতাসও কেমন অদ্ভুত। রশিদ হাসল, এত কিছু বিশ্বাস করি না আমি।
গাছের কাছে আসতেই বাতাস ঠান্ডা হয়ে গেল। ঝিঝি পোকা, কুকুর, সব শব্দ হঠাৎ মিলিয়ে গেল। দূর থেকে পাতার ঘর্ষণের শব্দ আসছিল, কিন্তু হাওয়া নেই। তারপর আবার সেই মহিলার গলা, "তুমি আমার কথা শুনছ না?" রশিদ চারপাশে তাকাল, কেউ নেই। গাছের ডালে এক লালচে চোখের প্যাঁচা বসে আছে। চোখের ভেতর যেন মানুষ তাকিয়ে আছে, গভীর, তীক্ষ্ণ, শীতল দৃষ্টি।
রশিদের মনে পড়ল ছোটবেলায় শোনা এক কাহিনী। বলা হয়েছিল, বহু বছর আগে এক নববধূকে এই গাছের নিচে হত্যা করা হয়েছিল। তার আত্মা নাকি এখনও কাউকে বাড়ি পৌঁছে দেওয়ার অজুহাতে ডাক দিয়ে নিয়ে যায়, তারপর আর কেউ ফিরে আসে না। সে কাহিনী শুনে রশিদ একসময় হেসেছিল, কিন্তু আজ সেই গল্প মাথায় ঘুরছে। হঠাৎ কুয়াশা ঘন হয়ে গেল, চাঁদের আলো ঢেকে গেল। গাছের নিচে সাদা শাড়ি পরা এক মহিলা দাঁড়িয়ে, চুল মাটিতে ছুঁয়ে আছে, মুখ নিচু। তিনি ধীরে ধীরে এগিয়ে এসে বলল, "আমাকে বাড়ি পৌঁছে দাও।" রশিদ পিছিয়ে গেল, কিন্তু তার পা যেন মাটিতে আটকে গেছে। মহিলা মুখ তুলে তাকাতেই দেখা গেল, তার কোনো চোখ নেই, শুধু ফাঁপা কালো গর্ত। চারপাশে কুয়াশার সাথে কাঁচা মাটির মতো এক অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ল।
রশিদ চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দ বের হল না। তার সাইকেলের ঘণ্টা নিজে থেকেই বাজতে শুরু করল, টিন টিন, টিন টিন। হঠাৎ গাছের শিকড়ের ফাঁক থেকে যেন কালো হাত বেরিয়ে তার গোড়ালি ধরল।
ঠান্ডা বরফের মতো অনুভূতি শরীর জুড়ে ছড়িয়ে গেল। মহিলা এক পা, দুই পা আরও কাছে আসছে।
পরের দিন সকালে গ্রামের লোকজন বটগাছের নিচে রশিদের সাইকেল পেল। এক পাশে তার এক চপ্পল রাখা, অন্য পাশে মাটিতে টানা দাগ। রশিদকে কেউ আর কখনো দেখেনি। সেদিন রাতে একই রাস্তায় এক কৃষক গরু নিয়ে ফিরছিল। হঠাৎ কুয়াশার মধ্যে সেই ডাক আবার শোনা গেল, "এই যে, একটু দাঁড়াও।" কৃষক গরু ফেলে দৌড়ে পালাল। বটগাছের নিচে তখন কুয়াশায় ভাসছিল সাদা শাড়ি পরা এক ছায়ামূর্তি।